গুড মর্নিং, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ঘড়িতে এখন বাজে সকাল 6টা। মেয়ের টিফিনটা প্যাক করে দিচ্ছি। ওই আজকে কিছু বানানো হয়নি, চারখানা বিস্কিট, একটু ম্যাঙ্গো আর একটা মিল্কশেক দিয়ে দিলাম, তো এটাই খেয়ে নেবে। আর বাচ্চাদের দেখবে যখনই ওদের টেস্টি টিফিন না হয় তখন কিন্তু টিফিন আবার ঘুরে বাড়ি চলে আসে, তাই না? তো টেস্টি হেলদি দিতে গেলে না অনেক সময় মায়েদের অনেক কম্প্রোমাইজ করতে হয়, তো সেই কারণে এটাই আজকে দিলাম। তো তার ভালো লাগলে খাবে, না ভালো লাগলে আবার ঘুরিয়ে নিয়ে আসবে, কারণ আমার মেয়ে না সব কিছু খায় না, জানো তো। সে ডিম টিম তো কিছু নিয়েই যায় না বলতে গেলে, আমিই দিই না সকাল সকাল স্কুলে নিয়ে যেতে। তো রুটি করে দিলেও অনেক সময় খেতে মানে খেয়ে আসে, যেহেতু ওর অনেকটা টাইম লাগে খাওয়ার জন্য। তো সেই কারণে না কখনো টিফিন বানিয়ে দিলেও তার জন্য একদম অল্প করে দিতে হয়, জানো তো। আর এদিকে মেয়েকে স্কুলে পাঠিয়ে ঘরদোর মুছে, রান্নাঘর মুছে সব কিছু করে দেখো স্নান করে নিলাম। এখন ঘড়িতে বাজে সকাল 7:30। আর এতক্ষণ ধরে না টানা কাজ করছিলাম, কারণ আর ভাত আর ডালও সকালে আজকে রান্না করে নিয়েছি, জানো তো। ঘরটা মুছতে মুছতে রান্নাঘরে ওইদিকে ভাত ডাল চাপিয়ে দিয়েছিলাম, ভাত ডালটা রান্না হয়ে গেছে। তো এখন একটা কিছু করব, তাহলেই হয়ে যাবে। আর আজকে রান্না খুবই সিম্পল মেনু, কুমড়ো ভাজি আর মাছ ভাজি করব আর সাথে ডাল, এই তো। আর গরমে না কিছুই খেতে ভালো লাগছে না, তবে বৃষ্টি হচ্ছে, বাট বৃষ্টি হলেও না গরমটা কিন্তু আছে। আর এতটা হাওয়া বইছে যে কারণে প্রত্যেকটা জামা কাপড়ের মধ্যে ভালো করে ক্লিপ মেরে দিতে হচ্ছে, না হলে কোথায় আবার গিয়ে উড়ে পড়বে, আমার বাড়ির কাপড় আবার পাশের বাড়িতে গিয়ে উড়ে পড়বে, তাই না? এদিকে ফুলটাও তুলে নিচ্ছি। দেখো আকাশটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে দুর্গাপূজার সামনে, তাই না? এরকমই লাগছে না আকাশটা? আমার কাছে কিন্তু আকাশটাকে ভীষণ সুন্দর লাগছে। আর এই মুহূর্তে হাওয়া বইছে তো গরমটা অনেকটাই কম লাগছে। তো ফুল নিয়ে চলে এলাম, যথারীতি আমার গোপুসোনার সেবাটাও হয়ে গেছে। এবার গোপুসোনার সেবা করে প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, কারণ গোপুসোনার সেবা না করে তো কিছু খাই না। তো সেই কারণে না এখন গিয়ে আগে গোপুসোনার সেবাটা কমপ্লিট করে জল খাবো, জানো তো, জল তেষ্টা প্রচণ্ড পেয়েছে। তো এই মুহূর্তে দেখো রান্নাঘরে চলে এলাম, জল নিয়ে বসেও পড়লাম। এই যে মগটা দিয়ে না হলে 8 থেকে 10 মগ জল আমি সারাদিনে খাই, জানো তো, তারপরেও এত পরিমাণে ঘামি। আর গরমের মধ্যে না চুলটাও পড়ছে ভীষণ, তো সেই কারণে না জলটা বিশেষ মানে বেশি করে জলটা খেতে হবে। মিঠিকেও বলি, বাট বাচ্চা তো কথা শুনতে চায় না, বলে জল খেতে আমার ভালোই লাগে না। বলো জল খেতে কার কার ভালো লাগে না বলো? আমার তো সারাদিন জল দাও, আমি সারাদিন জল খেয়ে থাকতে পারবো, মানে অন্য খাবার না দিলেও চলবে, কিন্তু আমার মেয়েটা না জল খেতে চায় না।
তো দুজনের জন্য চা নিয়ে নিলাম, যথারীতি আমার জন্য একটু র চা আর ওর জন্য দুধ চা নিয়ে নিলাম, সাথে বিস্কিটটাও নিয়ে নিলাম। আর আমার এটাই হচ্ছে আজকের ব্রেকফাস্ট, তারপর একদম দুপুরে লাঞ্চ। এই তো চা খেয়ে একটু এডিটিংয়ের কাজটা বাকি ছিল, সেটা করে এসে এবার ডালটা ফোড়ন দিয়ে দিলাম। আর পাশে দেখো বসিয়ে দেব, ডালটা ফোড়ন দিয়ে একটা কড়াইতে বসিয়ে দেব তোমার কুমড়ো ভাজি। কুমড়ো ভাজিটাও করে নেব, কারণ মেয়ে আসার পর আজকে তাকে তাড়াতাড়ি করে খাওয়া দিতে হবে। আর মেয়ে স্কুলে গেলে দেখবে বাচ্চারা যখন স্কুলে যায় না, মায়েদের টাইম ওদের সাথেই মানে একদম বাধা হয়ে যায়, তাই না? কখন ওরা আসবে, কখন ওরা খাবে। তো আমারও হচ্ছে এই অবস্থা, মেয়েটা আসবে, তারা ওকে তো খাবার দিতে হবে, তো সেই কারণে আগে কুমড়ো ভাজিটাও চাপিয়ে দিই চলো। আর ও এসে যদি খাওয়া না পায় আবার খিদেও পাবে, কারণ খুব ভারী টিফিন তো নিয়ে যায় না সকালবেলা, তো সেই কারণে। এদিকে মেয়েটা এসেও পড়েছে, ওকে গ্লুকন-ডি দিয়ে দিচ্ছি। আর এই যে অরেঞ্জ কালারটা সে ভীষণ ভালোবাসে খেতে, মনে করে ম্যাঙ্গো জুস খাচ্ছে তো বা অরেঞ্জ জুস খাচ্ছে এরকম মনে করে না খেয়ে নেয়। আর যথারীতি এদিকে আমার কুমড়ো ভাজাটা হয়েও গেছে, এটাকে এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে আগে মিঠি মাকে খেতে দেবো, কারণ বললামই তো অনেকটা মানে সময় লেগে গেছে আজকে রান্নাবান্না করতে। যদিও বা খুব বেশি এখনও বাজেনি, 11:30 বাজে। ওকে স্নান করিয়েছিলাম মাঝখানে আবার, জানো তো। আর এদিকে বোয়াল মাছ ভাজা করছিলাম, আর বোয়াল মাছ তো কড়াইতে দিলে জানোই প্রচণ্ড ফাটে, তো সেই কারণে আর তোমাদের সাথে শেয়ার করার <laughs> সাহস পাইনি, কখন ক্যামেরা অন করতে যাবো ফেটে ফুটে আমার নাকে মুখে পড়বে, তাই না? আর এই যে মিঠিমাকে ভাত মেখে দিলাম, বলছি খেয়ে নে, সে আগে মাছটা খাচ্ছে, না হলে নাকি তার কাটা লাগে, তো কুমড়ো ভাজা ডাল দিয়ে খেয়ে নেবে। আর এসব হলে বাচ্চাদের আর কিছু মানে খাইয়ে দিতে হয় না, যেহেতু বোয়াল মাছে কাটা নেই, তো কাটা বাছানোর ঝামেলা তো নেই, তাই না? আর এদিকে দেখো গ্যাসটা ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। এবার রান্নার পর যতটুকু যা থাকে আর কি সেটাই, তো রান্নার পর গ্যাসটা ভালো করে মুছে নেওয়া হয়ে গেছে আমার। আর মুছে না বাইরে এখন আবার হালকা একটু মেঘ করে এসেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। এই তো আষাঢ়ের বৃষ্টি আসে যায়, আর বৃষ্টি আর রোদের না লুকোচুরি খেলা হচ্ছে, কে কখন আগে আসবে সেটাই ভাবছে, বৃষ্টি আগে আসবে না রোদ আগে আসবে, জানো তো। তো এদিকে ওর টিফিন বক্সটা বের করে নিয়ে আসলাম, এটাও মেজে নিচ্ছি। আর আজকে টিফিনটা একদমই কমপ্লিট করে এসেছি, বলেছি এটা কি ফেলে এসেছো মা? বলছে না মা খেয়েছি, ভালো লেগেছে। আর ওই বাচ্চাদেরকে একটু আর একটু মুখরোচক খাওয়া না দিলে দেখবে ওরা ভালোবাসে না, তাই না? আর একটা জুস বলে আমাকে কিচ্ছু দেবে না, শুধু একটা মিল্কশেক দিয়ে দেবে, সেটা নিয়েই চলে যাবো। তো প্রত্যেক দিন এটা শুধু খেলে ওর পেট ভরবে নাকি? কারণ বাচ্চারা স্কুলে অনেক অ্যাক্টিভিটিস করে, ওদেরও তো খিদে পায়, তাই না? আর এই যে ও খেয়ে গেছে, থালটাও একই সাথে ধুয়ে নিলাম। এবার নিজের জন্য না একটু জাম মাখা করবো, জানো তো। জাম আছে ফ্রিজে অনেকটা, মিঠির পাপা এনেছিল, বাট ও আসতে আসতে ভাত খাওয়ার টাইম হয়ে যাবে, জামটা খাওয়ার আর সময় পাবো না। এই মুহূর্তে মিঠিকে ঘরে পাঠিয়েছি, বলেছি তুমি গিয়ে যা যা নোংরা করেছো সব পরিষ্কার করো, আমি আসছি, তোমাকে ঘুম পাড়াবো।
তো যথারীতি দেখো জামটা নিয়ে নিলাম, তার সাথে অল্প একটু লবণ দিয়ে দেবো আর একটু হালকা করে চিনি দেবো, কারণ জামটা ভীষণ টক ছিল জানো তো। আর কিছু কাঁচা লঙ্কা কেটে দিয়ে দেবো। এবার জাম ভর্তাটা নিয়ে ঘরে রাখবো, রেখে ঘরের কাজকর্মগুলো আগে করব। ঘরে কাজকর্ম থাকলে না দেখবে, যেমন বাচ্চাটাকে বিছানায় না ফেলে এই মুহূর্তে জাম নিয়ে বসতে পারবো না, কারণ এগুলি একটু আরাম আয়েশ করে খাওয়ার জিনিস, তাই না? ঘপা ঘপ করে আমি ভাই খেতে পারি না কোনো মাখামুখি, একটু বসে রিল্যাক্স হয়ে ঠান্ডাতে বসে তারপর খাবো। আর এদিকে পর্দাটাও টেনে দিলাম, যথারীতি দুপুরের জন্য বিছানাটাও করে দিলাম। দুপুরে মেয়ে ঘুমাবে আর আমিই ঘুমাবো। আর ওর পাপা তো কখনোই দুপুরবেলা বিছানায় শোয় না, কারণ ওর ভালো লাগে না দুপুরবেলা ঘুমোলে নাকি ও রাতে ঘুম আসে না। যখন বাড়িতে থাকে তখনও সে কখনো ঘুমায় না, জানো তো। তো সেই কারণে না ওর পাপার আর ঘুম হয় না। তো আমি আর মিঠি ঘুমোবো, তারপরেও বিছানাটা করে নিলাম যদি এসে শোয় তার জন্য। যথারীতি একটু টাচ আপ দিয়ে দেওয়া, কারণ সব কিছু সেরেই স্নান করতে গেছিলাম সকালবেলা। আর এদিকে দেখো অঝরে হচ্ছে বৃষ্টি, এই বৃষ্টিটা তো কিছুই না, একটু পরে দেখতে পারবে আরও বৃষ্টি পড়ছে। তো বৃষ্টিটা না জানালাটা খুলে রেখেছি, বেশ হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। তো জানালার পাশে অনেকক্ষণ বসেছিলাম জানো তো এই বৃষ্টিটা দেখতে। আর আমার না এরকম কাজ বাজ সেরে এসে বৃষ্টি দেখতে বেশ ভালো লাগে। ওই যে বললাম অতিরিক্ত কিছুই ভালো লাগে না, এই যে ঠান্ডা ঠান্ডা মানে একটু একটু হালকা হালকা বৃষ্টি পড়ছে সেটা বেশ ভালো লাগে। আর মেয়েকে বিছানায় ফেলেছি তখন অনেকটাই বাজে, হ্যাঁ 1টা 25 বা 20 বাজে এমন সময় বিছানায় ফেলেছি, সে এখনও ঘুমোয়নি, জানি না কখন ঘুমোবে। আর জাম মাখাটা খেতে খেতে দেখো অঝরে বৃষ্টি চলে এলো, আবার এই ঘরে চলে এলাম। এই ঘরে জানালার সামনে বসে বসে জাম মাখাটা খাচ্ছি, বেশ ভালো লাগছে কিন্তু, কারণ এই মুহূর্তে কোনো কাজ নেই না, এখন বেশ ভালো লাগছে। আর ওর পাপা আসতে আসতে না আজকে 2:30 বেজে গেছিলো জানো তো। ভাবছি কালকে থেকে না এত দেরি করে আমি খাবো না, ভাতটা অন্তত আগে খেয়ে নেবো, কারণ ওর জন্যই যতটা দেরি হয়। মিঠির পাপা অনেকটাই দেরি করে আসে ইদানিং দেখছি, তো সেই কারণে না আমি আগে আগে খেয়ে নেবো ভাবছি, কারণ দুপুরে খাওয়াটা না খুব দেরি হয়ে গেলে আমার না খাওয়াটা হজম হতে চায় না জানো তো, যেহেতু সকালবেলা আমার কিছুই খাওয়া হয় না। আর এদিকে দেখো আমাদের লাঞ্চ মেনুটা একটু শেয়ার করছি। এদিকে হচ্ছে বোয়াল মাছের ভাজা, কুমড়ো ভাজা মিঠি খেয়ে নিয়েছে। আর এদিকে হচ্ছে ডাল, অর্ধেকটা ডাল তুলে ফ্রিজে রেখে দিয়েছি, রাতে গরম করে খেয়ে নেব, কারণ খুব সকালে যেহেতু রান্না হয়েছে তো ডালটা নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। তো এটা হচ্ছে সন্ধেবেলা, সন্ধে পুজোটা দিয়ে নিচ্ছি। আর গোপুসোনাকে এখন শয়ন দেব, তারপর সন্ধ্যের টিফিন। মেয়ে আজকে বায়না ধরেছে, সে পপকর্ন খাবে, তো সেই কারণে পপকর্নটা ভেজে ওকে দিয়ে দেবো। আর পপকর্ন না আমারও ভীষণ ভালো লাগে, বিশেষ করে এই যে বাজার থেকে প্যাকেট কিনে এনে যে ঘরে বানানো হয় না, সেটা কিন্তু বেশ ভালো লাগে খেতে দেখবে। আর এটা আমার মতো মানে মিঠির মতো আমারও ভীষণ প্রিয় জানো তো।
তো এখনও পর্যন্ত আমার ভিডিওতে যারা জুড়ে আছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিদিন ভিডিও দেখছো অথচ আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্রায় 85% লোক আমার ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব না করে, প্লিজ তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওর এইটুকু অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিতে পারো, যাতে করে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। আর যারা যারা এই কাজটি করে রেখেছো তাদেরকে তো জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের পাশে আমি সর্বদাই আছি, তবে একটু সময় দাও, সময় করেই তোমাদের পরিবারে যাব। তো এই দেখো, এই মুহূর্তে না চায়ের বাসনটা মেজে নিচ্ছে আর মিঠির পাপা খেতে বসে পড়েছে। ঘড়িতে বাজে রাত 9:30। আর এখন এগুলো মেজে তারপর আমিও খাওয়া দাওয়া করে নেব, জানো তো। সকাল থেকেই সে ভিডিওটা শুরু করেছি আর এখন গিয়ে ভিডিওটা শেষ করব, বলতে আমার কাজ বাজের মাধ্যমে এই ভিডিওটাও শেষ করব। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে, আর একটা লাইক করতে অবশ্যই ভুলবে না ফ্রেন্ডস, কারণ তোমাদের এক একটা লাইকে আমি অনেকটাই মোটিভেট হই, জানো তো, আরও ইচ্ছে করে নতুন নতুন ভিডিও বানাতে। তো যথারীতি খাওয়া দাওয়ার পর টেবিলটাও মোছা হয়ে গেছে, এবার সোজা ঘরে চলে যাব। ঘরে গিয়ে বিকেলের একটা পেন্ডিং কাজ আছে, কাপড় চোপড়গুলো গোছানো, যেহেতু তখন শুকোয়নি তো সেই কারণে আর তখন গোছানো হয়নি, তো এই মুহূর্তে গুছিয়ে নেব। আর কালকে মিঠির স্কুলে যেতে হবে, তো যথারীতি আজকে এডিটিং টেডিটিং সব করে রেখে তারপর সকাল সকাল স্কুলের জন্য বেরোতে হবে, জানো তো। 8টা থেকে 10টার মধ্যে স্কুলে যেতে হবে। তো কালকে দেখছি কখন একদম সকাল সকাল উঠতে হবে তার কারণে, কারণ প্রায় 1.5 ঘন্টার মতো কাজ থাকে, স্নান পুজো সব কিছু মিলিয়ে। তো এই মুহূর্তে সমস্ত কাপড় গোছানো হয়ে গেছে, মিঠিরগুলো আলাদা আর আমাদেরগুলো আলাদা। এবার মিঠিরগুলো জায়গাতে রেখে দেবো, যথারীতি আমাদেরগুলোও নিয়ে জায়গাতে রেখে দেবো। তো চলো আজকের মতো tata, bye bye, good night. আর এই মুহূর্তে কিন্তু ঘড়িতে অনেকটাই বাজে, 10টা 15 বেজে গেছে, জানো তো। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye, good night.